নমস্কার। তুলা রাশি দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে সেই নিয়ে আজকের ভিডিও। দু হাজার ছাব্বিশ সাল পড়ার অনেক আগেই এই ভিডিওটা এসে গেছে, তাই সংক্ষিপ্ত rashifal এখানে আলোচনা করা হচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের পর আপনারা এটার বিস্তারিত rashifal পেয়ে যাবেন তুলা রাশি সাপেক্ষে। বৃহস্পতি, শনি, রাহু, কেতু এই চারটে মেজর প্ল্যানেট আমাদের বার্ষিক rashifal দেখতে সাহায্য করে। তার মধ্যে প্রথম গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি শুভ গ্রহ, দীর্ঘ বারো বছর পর আপনার ভাগ্যস্থানে চলে এসেছে। ভাগ্যস্থান মানে হচ্ছে horoscope এ টোটাল বারোটা জায়গা দেখা যায়। বারোটা জায়গার মধ্যে কোনোটা অর্থের জায়গা, কোনোটা কর্মের জায়গা, কোনোটা ব্যবসার জায়গা, কোনোটা বিয়ের জায়গা, এইগুলো আলাদা আলাদা করে জায়গা আছে। আর তারই মধ্যে একটা জায়গা হচ্ছে ভাগ্যের জায়গা। এখন ভাগ্যের জায়গায় বৃহস্পতি, বৃহস্পতি একটা শুভ গ্রহ, ভাগ্যের জায়গায় দীর্ঘ বারো বছর পর এসেছে, ফলে খুবই ভালো রেজাল্ট এই দীর্ঘ বারো বছর পর আপনারা পাবেন। অনেকটা সৌভাগ্য বহন করে আনবে বৃহস্পতি, সৌভাগ্যের স্থানে বসেই আছে। এবং গুরু বা টিচার, বৃহস্পতিকে গুরু বলা হয়, টিচার বলা হয়, অর্থাৎ গুরু বা টিচারের থেকে আপনারা হেল্প পাবেন। এছাড়া যারা হায়ার লার্নিং, মানে নাইন্থ হাউস যেহেতু শিক্ষার জায়গা, উচ্চ শিক্ষার জায়গা, বৃহস্পতিও যেহেতু গুরু হয়, তাই হায়ার লার্নিংয়ে যারা আছেন তাদের জন্য ভালো হবে। নাইন্থ হাউস আপনাকে লং ডিস্টেন্স ট্রাভেল করাতে পারে, স্পিরিচুয়াল প্লেসে জার্নি হতে পারে, নতুন কোনো সুযোগ আসবে, যেহেতু ভাগ্যের স্থানে বৃহস্পতি আছে তাই নতুন কোনো সুযোগ আসবে যেটা আপনাকে কিন্তু কাজে লাগিয়ে নিতে হবে। মানে হচ্ছে বৃহস্পতি ট্রানজিট হয়েছে দীর্ঘ বারো বছর পর, আপনি শুয়ে বসে থাকলে কিন্তু বৃহস্পতি কিছুই করতে পারবে না। এটা আপনার জন্য সময়, যে এই সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে। গ্রহ আপনাকে হেল্প করছে, এবং সেটা কোন গ্রহ? বৃহস্পতির মতো একটা ভালো গ্রহ। স্পিরিচুয়াল গ্রোথ আপনার এই সময় আসবে। জুন মাসের পর, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের পর বৃহস্পতি ক্যান্সার সাইনে চলে আসছে। এটা আপনার জন্য টেন্থ হাউস। টেন্থ হাউস মানে হচ্ছে আপনার কর্মের জায়গা। কর্মের জায়গায় আপনার যেরকম সুপরিচিতি বাড়বে, সেরকম পাবলিক জায়গাতে যেখানে আপনি সাধারণ মেলামেশা করেন সেখানেও কিন্তু একটা রেপুটেশন আপনার গ্রো করবে। কারণ টেন্থ হাউস মানেই হচ্ছে আপনার রেপুটেশন, তাই আপনার রেপুটেশন একটা গ্রো করবে, নতুন দায়িত্ব বাড়বে কাজের জায়গাতে। জুন থেকে এই ট্রানজিট কিন্তু আপনার ক্যারিয়ারের জন্য এক্সেলেন্ট একটা পজিশন দিচ্ছে। প্রমোশন হওয়ার অনেক দিন ধরে যারা চেষ্টা করছেন তাদের জন্য সুযোগ এসে যাচ্ছে। এরপর শনি, শনি প্রায় সারা বছর মীন রাশিতে থাকছে, আর এই মীন রাশি আপনার রাশি থেকে সিক্সথ হাউস। সিক্সথ হাউস মানে হচ্ছে রোগের জায়গা। তো এই জায়গাটা একটু খারাপ জায়গা, কিন্তু মনে রাখতে হবে যে শনি কিন্তু সিক্সথ হাউসে খুব খারাপ রেজাল্ট দেয় না। ফলে আপনার যা কিছু বাধা বিপত্তি আছে, অবস্টাকেলস আছে, সেগুলো আপনি এবার মুক্ত হতে পারবেন।
লোন ধার দেনা এইসব জায়গাগুলো থেকেও কিন্তু আপনি শনি আপনাকে মেটাতে সাহায্য করবে। শনি আপনার হেলথ যাতে ঠিক থাকে তাই আপনাকে একটা ডেলি রুটিনের মধ্যে যেভাবে হোক পুশ করবে, মানে আপনি ডিসিপ্লিনে চলবেন, ডেলি রুটিনে চলবেন, সেটা যেভাবেই হোক। আপনি ভালোভাবে যদি শুনে নেন তাহলে ভালো, না হলে শনি আপনাকে এমনই কিছু হেলথ ইস্যুস দেবে যে তারপর ডাক্তার দেখিয়ে আপনাকে রুটিনের মাধ্যমে আসতে হবে। তো শনি এটা করবে। পরিশ্রম, দায়িত্ব, কম্পিটিশন এইসবগুলো বাড়বে, কিন্তু মেন্টাল স্ট্রেস বাড়াবে শনি। আপনাকে লোয়ার অ্যাবডোমেন বা আপনার ডাইজেস্টিভ সিস্টেম এইসব জায়গাতে সাবধান থাকতে বলা হচ্ছে। রাহু, রাহু হচ্ছে আপনার অ্যাকোয়ারিয়াসে থাকছে, যেটা আপনার রাশি সাপেক্ষে, আপনার তুলা রাশি সাপেক্ষে এটা হচ্ছে ফিফথ হাউস। ফিফথ হাউস হচ্ছে আপনার প্রেমের জায়গা, আর এখানে রাহুর মতো একটা প্ল্যানেট এসেছে। রাহু নিজে প্ল্যানেটটা হচ্ছে ভোগবিলাস, প্রেম, আনন্দ, বিনোদন এইসবের প্ল্যানেট। সে আপনার ওই রকমেরই একটা হাউসে এসেছে। ফলে তুলা রাশি যেটা চায়, আনন্দ, প্রমোদ, ভালো থাকা, ভালো একটু ভাবে থাকা, এইটা তুলা রাশি চায়। তুলা রাশি বেশি ঝুট ঝামেলায় জড়াতে চায় না, এটা একটু আরামসে থাকতে চায়। তো এইটা কিন্তু এবারে খুব ভালো সুযোগ আছে। রাহু সেইগুলোকেই কমফর্ট জোন দেয়, লাক্সারিজ জোন দেয়। রাহু ফিফথ হাউসে থেকে নতুন রিলেশনে আনাবে আপনাকে, যারা দীর্ঘদিন ধরে আপনারা প্রেমের মধ্যে যুক্ত নয়, যাদের প্রেম আছে কিন্তু প্রেমের মধ্যে একটা স্থিতিশীল যেন একটা মানে বসে থাকা অবস্থায় ছিল, তাদের প্রেম কিন্তু এখন একটা গ্রো করবে, নতুন রিলেশনও আসবে। কিন্তু বর্তমান প্রেমে যারা আছেন, নর্মাল যারা প্রেমে আছেন, তাদের প্রেমেতে একটা চেঞ্জ আসবে। কারণ রাহু মানেই হচ্ছে অ্যাট্রাকশন, রাহু মানেই হচ্ছে বাইরের অ্যাট্রাকশন। ফলে যারা কোনো রকম প্রেম সম্পর্ক রিলেশনে আছেন তাদেরকে একটু সাবধান করব, আপনাদের কিন্তু বাইরের সম্পর্ক হাতছানি দেবেই। যেটা যে সম্পর্কে আছেন সেইটা এখন আপনাদের কোনো না কোনোভাবে একটা খারাপ লাগবে, আর তারপরে আপনাদের সেইখান থেকে একটা ঝগড়াঝাটির সৃষ্টি হবে বা মনোমালিন্য সৃষ্টি হবে বা এখানে একটা ফ্রড ব্যাপার আসবে, সেখান থেকে আপনারা বাইরে কোনো রিলেশনের জায়গাতে আসবে। এটা ছিল সংক্ষিপ্ত rashifal এর ভিডিও, কিন্তু আপনি আপনার জন্য বিস্তারিতভাবে prediction নেওয়ার জন্য আপনি দেখাতে পারেন আমার কাছে। আমি অনলাইন কনসালটেন্সি করি এবং অফলাইন কনসালটেন্সি করি। অফলাইনে আমি কলকাতার টালিগঞ্জে বসি, বৃহস্পতিবার, শনিবার, রবিবার, এই তিনটে দিনের মধ্যে আপনি আমার কাছে দেখাতে পারবেন। আগে তাকে ফোন করে বুকিং করিয়ে নেবেন। এছাড়া যারা শিখতে চাইছেন তারা কৃষ্ণমূর্তি পদ্ধতিতে শিখতে পারবেন। এখন যে ভিডিওটা দেখলেন এটা বেদিক পদ্ধতিতে ট্রানজিট বিচার, এটা খুবই জেনারেল একটা সহজ বিচার, কিন্তু এর থেকে অনেক ডিটেলসে আপনি কৃষ্ণমূর্তি পদ্ধতিতে শিখতে পারবেন। আপনি গুগল করে দেখে নিতে পারেন যে কৃষ্ণমূর্তি পদ্ধতিটা কি।
গুগলে দেখতে পাবেন যে বেদিক astrology এবং কৃষ্ণমূর্তি পদ্ধতির মধ্যে অনেক তফাৎ আছে এবং কৃষ্ণমূর্তি পদ্ধতি অনেক অ্যাকিউরেট, অনেক ডিটেলসে prediction দেওয়া যায়, যেটা আপনি আমাদের কাছে শিখতে পারবেন। এবং আমাদের কাছে বিশেষ যেটা, সেটা হচ্ছে আমরা অঙ্কের ওপর গুরুত্ব দিই না। অঙ্ক ল্যাপটপের মধ্যে চলে আসে, ডেটা ইনপুট করলেই অঙ্ক ল্যাপটপের মধ্যে চলে আসে। আমরা বসে বসে অঙ্ক করাই না এবং বসে বসে পাতার পর পাতা লেখাই না, অর্থাৎ সময় নষ্ট করাই না। আমরা সোজা প্রেডিকশনের ওপরে জোর দিই, প্র্যাকটিক্যালের ওপরে জোর দিই। যদি আপনার শিখে এই astrology শিখে ক্যারিয়ার গঠন করার ইচ্ছা হয় তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নিচে ফোন নাম্বার দেওয়া আছে। অনলাইন এবং অফলাইন দুরকমভাবেই শেখানো হয়। ভালো থাকবেন। দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের বিস্তারিত rashifal অবশ্যই দেখবেন।